পাঞ্জাবি পরাইয়া দাও, আতর লাগাইয়া দাও, যাব নবীর জুলুসে। মাগো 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 আওলাদে রাসূল এসেছে, মাগো আওলাদে রাসূল এসেছে, গোসল করাইয়া দাও, পাঞ্জাবি পরাইয়া দাও, আতর লাগাইয়া দাও, যাব নবীর জুলুসে। মাগো অমৃতি মমিন পাড়াতে আওলাদে রাসূল এসেছে, আওলাদে রাসূল এসেছে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
একজনের আহ্বান, মাত্র দুটি ছন্দ সেদিকে লক্ষ্য করে। আমি 2 বছর আগে হয়তো বলেছিলাম এই অমৃতির জমিনে পবিত্র মেহফিলে, সেই বন্ধু আমার মনে রেখেছে মানকাবাতে খাজার মাত্র দুটি ছন্দ পরিবেশন করছি, একবার ঝুমে বলে দিন সুবহানাল্লাহ। আর আমি বলবো ফৈজানে দ্বীনে মুস্তাফা অর্গানাইজেশন যে সমস্ত যুবক কমিটির ভাইয়েরা, তারা যেন স্থির না থাকে, একবার মহব্বতে ঝুমে বলে দিন ইয়া খাজা, ইয়া খাজা আল মাদাদ, ইয়া ভারত নয় কারু বাবা, ইয়ে ভারতে মোর খাজা বাবা।
ইয়া খাজা, ইয়া খাজা আল মাদাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ ভার মুখ লাগিয়ে বলছি তো খুবই ভালো, মুখটাই না লিখি তো নারাজ। একটু কন্ট্রোল করুন, মাইক মাশাআল্লাহ খুব ভালো বাজছে, আরো যেন আপনার মাইক দীর্ঘায়ু হোক। এবং কমিটিকে বলবো 500 টাকা নজরানা ধরেই দিবেন ইনশাআল্লাহ, খুব সার্ভিস ভালো। একবার ঝুমে বলে দিন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ ভারতে নয় কারো বাবা। শুনেন, আপনি যদি না চান যে 10 টাকা দেন তো দিবেন না। তো মাইকম্যানকে যতক্ষণ না রিকোয়েস্ট করেছেন ওরা কাড়িয়া খুইলা ভলিউম দেবে না, হাতে রাখিবে। খুবই ঠিক আছে এবার দাদা, আর সকাল পর্যন্ত হাত দেবেন না গো, খুবই ভালো সার্ভিস গো। এবার মন খুলে বলবো, আমি যেন ভেতর টেনে চলে আসছিল, ব্যাপার কি 2 দিন ধরে হয়তো কভার করতে পারবো না, একেবারে খুবই ভালো লাগছে। একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ ভারতে নয় কারো।